ঢাকসু নির্বাচন পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরছি।
পরাজিতরা দাবি করেছে, ঢাকসু নির্বাচনে অমুসলিম এবং ছাত্রলীগের ভোটে শিবির অনাকাঙ্ক্ষিত বিজয় লাভ করেছে। বাস্তবে ঢাবি জগন্নাথ হলে ভিপি পদে শিবিরের পক্ষে ভোট পড়েছে 10টি।
জগন্নাথ হলে আমি ছাত্র শিবিরের ভরাডুবি এটা দেখেছি যে মাত্র 10টা ভোট পেয়েছে সাদিক কায়েম। তো এটা আসলে সেই যখন সাদিক কায়েম দাঁড়াইছে বা শিবির দাঁড়াইছে, তখন থেকে আসলে তারা বলে আসতেছে যে সে হচ্ছে ইসলামী রাজনীতি করে, সো আমাদের জগন্নাথ তো অমুসলিমদের জন্য, সো এখানে আসলে সে ভোট পাবে না, এরকম একটা ইয়ে ছিল আর কি। আমরা দেখেছি সর্বনিত চাকমা, সে জগন্নাথ হলে এবং শিক্ষার্থী এবং সে বিপুল ভোটে সে ছাত্র শিবিরের প্যানেল থেকে জয়ী হয়েছে।